নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার ষড়যন্ত্র করেছিল ইহুদি খ্রিস্টানেরা। কেমনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশকে ষড়যন্ত্র করে চুরি করা যায়, মুসলমানরা কেমনে দিন থেকে সরে যায়, সেজন্য তারা একটা ষড়যন্ত্র করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে ওই সময় বাদশাহ নুরুদ্দিনের সাথে সাক্ষাৎ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন করানোর ব্যবস্থা করে দিলেন। বাদশাহ নুরুদ্দিনকে বললেন, ও বাদশাহ নুরুদ্দিন, আমার লাশকে চুরি করার জন্য মদিনার মধ্যে তিনজন যুবক প্রবেশ করেছে, তারা হচ্ছে ইহুদি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চেহারা সামনে দেখা দিলেন, তাদের চক্ষু নীল বর্ণের। বাদশাহ নুরুদ্দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে আল্লাহু আকবার বলে ঘুম থেকে উঠলেন আর আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা দুনিয়ায় স্বপ্নে দেখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের চক্ষুকে শীতল করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন তো তারাই দেখতে পারে যারা ভাগ্যবান, যারা ভালো মানুষ, যারা মুমিন ব্যক্তি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে বাদশাহ নুরুদ্দিন খুশি হয়ে গেলেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। আর বাদশাহ নুরুদ্দিন মনে মনে চিন্তা করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দায়িত্ব আমাকে দিয়েছে, এই দায়িত্ব কোনো সাধারণ দায়িত্ব নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তিনজন ইহুদিকে খুঁজে পাওয়ার জন্য বাদশাহ নুরুদ্দিন মদিনার সব ঘরে ঘরে দাওয়াত করলেন। খুবই সংক্ষিপ্ত করে বলি, এবার সকলেই বাদশাহ নুরুদ্দিনের দাওয়াতে অংশগ্রহণ করলেন, কিন্তু বাদশাহ নুরুদ্দিন ওই তিনজন ব্যক্তিকে আর খুঁজে পায় না। বাদশাহ নুরুদ্দিন মনে মনে চিন্তা করলেন, সকলেই তো এসেছে, কিন্তু ওই তিনজনকে তো আর দেখি না। বাদশাহ নুরুদ্দিন দেরি না করে সকলকে বলল, তোমাদের মধ্যে দেখো তো সকলে এসেছে কিনা। সকলেই তাকায় দেখে বলল, সকলেই আমাদের মধ্যে এসেছে, কিন্তু তিনজন ব্যক্তি আসে নাই। এই তিনজন ব্যক্তি মদিনার না। বাদশাহ নুরুদ্দিন বুঝতে পারলো তারাই হবে ওই তিনজন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন স্বপ্নের মধ্যে দেখেছিলেন, বাদশাহ নুরুদ্দিন ওই তিনজন ব্যক্তিকেও দেখেছিলেন। বাদশাহ নুরুদ্দিন দেরি না করে মদিনার দিকে ছুটে চললেন। যাইতে যাইতে এবার মসজিদে নববীর পাশে যখন চলে গেলেন, দেখেন ওই তিনজন ব্যক্তি খুব সুন্দর করে রুমাল দিয়ে সুন্দর করে ঢেকে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতেছেন।
বাদশাহ নুরুদ্দিন মনে মনে চিন্তা করলেন, এরাই হবে ওই তিনজন। তাদের চেহারা দেখতে চাইলেন, তারা ঘোমটা খোলে না, নতুন বোর মতো ঘোমটা দিয়ে বসে আছে। বাদশাহ নুরুদ্দিন বললেন, তোমরা কারা? ওরা তো থরথর কাঁপতেছে। বাদশাহ নুরুদ্দিন বললেন, শোনো, তোমাদের তিনজনের মুখ আমি দেখতে চাই। এবার যখন বাদশাহ নুরুদ্দিনের সৈন্যবাহিনীরা সকলেই তাদের ঘুমটা খুলে দিল, বাদশাহ নুরুদ্দিন দেখে ফেলল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে যেই তিনজন ব্যক্তিকে দেখিয়েছিলেন সেই তিনজনই আল্লাহু আকবার। কারণ হচ্ছে যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মধ্যে দেখবে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে। কোন শয়তান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার সুরত ধারণ করতে পারে না। যে ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলো সে রাসূলকেই দেখলো, শয়তান কোন নবী রাসূলের রূপ ধারণ করতে পারে না। বাদশাহ নুরুদ্দিন মনে মনে চিন্তা করলেন, এই তিনজনকে জিজ্ঞাসা করব। তিনজনকে জিজ্ঞাসা করলো, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার জন্য এসেছো? এবার বলছে ইহুদিদের ষড়যন্ত্র। ইহুদিরা বলল, তোমাদের মুখে দাড়ি নাই, তোমরা মুখে দাড়ি পরো। এবার তারা মুসলমান সেজেছে, দাড়ি লাগিয়েছে আর সুন্দর জুব্বা পায়জামা পরেছে, মুসলমানের লেবাস ধরে মুসলমানের ক্ষতি করতেছে। আমার ভাইয়েরা, বাদশাহ নুরুদ্দিন বললেন, তোমরা যে সুড়ঙ্গ করেছো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার জন্য সুড়ঙ্গ করেছো, সেই সুড়ঙ্গ দেখাও। তারা দেখায় না। লাস্টে বাদশাহ নুরুদ্দিন বলল, তোমরা ওঠো। ওঠার পর দেখতে পাইলেন তারা যেখানে সালাত আদায় করত সেখানে সুন্দর করে কাঠ বিছায়া তার উপর যায় নামাজ পেরে তারা সেখানে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করত। আসলে ইবাদত বন্দেগী করত না। বাদশাহ নুরুদ্দিন বলল, সরো তোমরা। বাদশাহ নুরুদ্দিন এবার দেখে ওই কাঠ তোলার পরে দেখে একটা সুড়ঙ্গ করেছে। বাদশাহ নুরুদ্দিন দেরি না করে ওই সুড়ঙ্গের মধ্য দিয়ে প্রবেশ করলেন। যাইতে যাইতে অনেক দূর পর্যন্ত চলে গেলেন। আর মাত্র কিছু সময় পেলে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করে ফেলতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, যদি তুমি মুমিন হও, তুমি যদি ইমানদার হও, তোমাকে সাহায্য করা আমি আল্লাহ পাকের ওয়াজিব, আমি আল্লাহ পাকের জন্য ওয়াজিব হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছেন দুনিয়ায় এবং আখিরাতে করবেন। ওই আখিরাতের ময়দানে বিশ্ব নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার জন্য তারা যে ষড়যন্ত্র করেছিল, বাদশাহ নুরুদ্দিন যাইতে যাইতে এবার দেখেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারক দেখা যাচ্ছে।
নূর চমকাচ্ছে। বাদশাহ নুরুদ্দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা মোবারক চুমু খেলেন। বাদশাহ নুরুদ্দিন বললেন, আমার জীবন ধন্য, আল্লাহ পাক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দিয়েছিলেন বাদশাহ নুরুদ্দিনকে। বাদশাহ নুরুদ্দিন দেরি না করে সেই তিনজনকে বলল, শোনো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করার ষড়যন্ত্র করেছিলা।